গ্রামের সেই ছোট্ট বাড়িটি, নদীর পাড়, খাল বিল আজও কাছে ডাকে, তাই তো ছুটে চলা তার কাছে। জীবন জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে শহরমুখী হয়েছি আমরা অনেকেই অনেক আগে। গ্রামকে ভুলতে পারি না, তার মূল কারণ হলো অপরূপ সৌন্দর্য। বিশেষ করে এলাকার যে খাল বিল নদী হাওরগুলো রয়েছে, নদীর তরতাজা মাছ রয়েছে, সেগুলোকে অনেক মিস করি। শহরের জীবন কিছুটা রবটের মতন, মন খুলে কারোর সাথে তেমন কিছু বলারও নেই, ডানে বামে তেমন কিছু দেখারও নেই। গ্রামের বুক চিরে সুন্দর একটি রাস্তা গেছে, যার দুপাশে শুধু সবুজ আর সবুজ, দেখলেই মনটা ভরে যায়। এই রাস্তার পাড়েই রয়েছে সুন্দর একটি বাড়ি, মাটির ঘর হলেও বেশ ভালো লাগে। এই বাড়ির চতুর্দিকে দেখা যায় যে সবুজ, এই সবুজ সত্যি আমাকে পাগল করে দেয়। আমি যখনই একটু সময় পাই তখনই চলে আসি এই ফাঁকা একটি বাড়িতে, বেশ ভালোই লাগে। এখানে পাখির যে ডাক, সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতন নয়। সকাল হয়েছে সেটা বুঝতে পারি পাখির ডাকেই। আশেপাশে বেশ কিছু লোকজন কৃষি কাজ করে, সেগুলোকে বেশ উপভোগ করি। দিন শেষে আমাদের কোনো না কোনো কিছু খেয়ে বেঁচে থাকতে হয়। কৃষকের এই পরিশ্রম আর তাদের ত্যাগের কথা আসলে ভোলবার মতন নয়। রয়েছে এলাকায় ছোটখাটো বেশ কিছু বাজার, সেখানে বিভিন্ন প্রজাতির মাছ আসে, বেশ তরতাজা, এগুলো দেখতেও বেশ ভালোই লাগে। আমি জানি না আপনারা কতটুকু মিস করেন, কিন্তু আমি অনেক মিস করি শহরে থেকে। এই গ্রামে রয়েছে সুন্দর একটি নদী, যে নদীটির কথা না বললেই নয়। এখানে পরন্ত বিকেলে আসলে যে কোনো মানুষের মন ভালো হতেই হবে। আপনি আমাদের এখানে আসতে পারেন। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেখানেই একটু ফাঁকা জায়গা, সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। এবারের ঈদে আমরা যারা গ্রামে এসেছি প্রত্যেকেই দুটো একটি করে গাছ লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।